বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই শুভ দেবী পক্ষের শুভ তিথিতে কিছু কাজের কথা বলবো, যে কাজগুলি করলে আপনাদের সংসারে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। এ ব্যাপারে আপনারা খুব সাবধান হয়ে যান। অন্তত দেবী পক্ষে এই নিয়মগুলো পালন করার চেষ্টা করুন। নিয়মগুলি আমি পয়েন্ট আউট করে আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, ১ নম্বর পয়েন্ট হচ্ছে বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ি ঘর দোর পরিষ্কার থাকলে দেব দেবীর আবির্ভাব হতে বেশি সময় লাগে না। বন্ধুরা, নোংরা জায়গায় কোনো দেব দেবী থাকতে চান না। ২ নম্বর পয়েন্ট বলবো, দেরি করে ঘুম থেকে উঠবেন না। অন্তত এই দেবী পক্ষের কিছুদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যান এবং নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিন। তারপরে আপনারা দেবী পূজায় লেগে পড়ুন। ৩ নম্বর হচ্ছে কোনো প্রকার ক্ষৌরকর্ম এই সময় করবেন না। নখ কাটা বলুন বা চুল কাটা বলুন, দাড়ি কাটা, কোনো রকম কোনো ক্ষৌরকর্ম চলবে না। ৪ নম্বর পয়েন্ট হচ্ছে সন্ধ্যায় কখনোই শুয়ে থাকবেন না বা ঘুমিয়ে থাকবেন না। এতে চরম দারিদ্রতা নেমে আসতে পারে আর সংসারে অশান্তিও শুরু হয়ে যেতে পারে। যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকেন বা প্রেগনেন্ট কোনো মহিলা থাকেন, তাদের কথা আলাদা, তারা কিন্তু রেস্ট নেবেন, তাদের জন্য কোনো সময়ের মাপ নেই। ৫ নম্বর পয়েন্ট বলবো, মদ্যপান অত্যন্ত খারাপ একটি অভ্যাস। এতে শরীরের যেরকম ক্ষতি হয়, তেমনি দেবী দুর্গা বা মা লক্ষ্মী কোনো দেব দেবী কিন্তু পছন্দ করেন না যারা নেশাভান করেন। শুধু মদ নয়, যে কোনো রকম নেশাভান আপনারা এই দেবী পক্ষে করবেন না। ৬ নম্বর পয়েন্ট হচ্ছে বড়দের অসম্মান করা। যাদের বাড়িতে এরকম বড়দের অসম্মান করা হয় বা মহিলাদের সম্মান দেওয়া হয় না, পদে পদে অপমান করা হয় বা সন্তানদের যখন তখন মারধর করা হয়, বকাবকি করা হয়, তাদের কিন্তু maa durga একদমই পছন্দ করেন না। ৭ নম্বর পয়েন্ট বলবো, ঝগড়া বিবাদ করবেন না, সব সময় আনন্দে থাকার চেষ্টা করুন এবং অন্যকেও আনন্দ দেওয়ার চেষ্টা করুন। ৮ নম্বর পয়েন্ট বলবো, কোনো বিষয় মেজাজ হারাবেন না। যে কোনো বিষয় ধৈর্য ধরে আপনারা বিষয়টি দেখার চেষ্টা করুন, মেজাজ হারিয়ে দুর্ব্যবহার করবেন না, এতে কিন্তু দেবী খুব অসন্তুষ্ট হন। ৯ নম্বর পয়েন্ট বলবো, বাথরুম কখনোই নোংরা রাখবেন না। বাথরুম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ বাথরুম থেকেই নেগেটিভ এনার্জি উদ্ভব হয়। আর বাথরুম যাদের নোংরা থাকে তাদের রাহুর দশা ছাড়তে চায় না, আর রাহুর দশা ধরলে আপনারা তো জানেন জীবন কেমন দুর্বিষহ হয়ে যায়। সেই কারণে বাথরুম সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ১০ নম্বর পয়েন্ট বলবো, কোনো গরিব দুঃখী আপনার কাছে কিছু খেতে চাইলে বা কোনো কিছু চাইলে আপনি কিন্তু তাকে ফিরিয়ে দেবেন না। যথাসাধ্য চেষ্টা করবেন তাকে পেট ভরে খাবার দিতে এবং তাকে নতুন বস্ত্র এই সময় দেওয়ার চেষ্টা করুন। যদি পারেন তাহলে খুব ভালো, ঈশ্বরের ভীষণ আশীর্বাদ আপনি পাবেন। আপনার যদি নিজে নাও থাকে, আপনি যদি অন্যকে কিনে দেন একটি নতুন বস্ত্র, তার মতো পুণ্যের কাজ আর হয় না। ১১ নম্বর পয়েন্ট বলবো, শাস্ত্র মতে রান্নাঘর থেকে কোনো সাদা জিনিস আপনারা সন্ধেবেলা কাউকে দেবেন না। যেমন নুন হতে পারে, দুধ, দই, ছানা বা কোনো কিছুই রান্নাঘর থেকে সাদা টাইপের জিনিস সন্ধেবেলার দিকে কাউকে দেবেন না। যদি আপনার একান্ত দেওয়ার দরকার হয় তাহলে আপনি দোকান থেকে কিনে এনে তাকে দিন, তাতে কোনো দোষ নেই। কিন্তু যেগুলি আপনার ঘর গৃহস্থালিতে লাগে আপনি ব্যবহার করছেন, সেখান থেকে কখনোই আপনি দেবেন না। ১২ নম্বর বলবো, এঁটো বাসনপত্র চারিদিকে ছড়িয়ে রাখবেন না। রান্নাঘরের মধ্যেও এঁটো বাসনপত্র না রাখার চেষ্টাই করবেন। যদি আপনাদের একান্ত এঁটো বাসনপত্র রাখতে হয়, যে মাজতে পারছেন না, রেখে দিতেই হবে, তাহলে আপনারা সব বাসনপত্রগুলোকে গুছিয়ে নিয়ে তাতে যথেষ্ট পরিমাণ জল দিন, যাতে এঁটো জিনিসগুলো ধুয়ে চলে যায়। তারপরে জল দিয়ে ভর্তি করে তার উপরে নুন ছিটিয়ে দিন। তারপরে আপনি এগুলো রেখে দিন, পরের দিন মাজলেও কোনো অসুবিধে নেই। কিন্তু এঁটো সমেত থাকলে সেই বাসনগুলি রাখবেন না। এতে যেমন ঘরে নোংরা হয়, আরশোলা টিকটিকি এগুলোও যেরকম আসবে, তেমনি maa durga, মা লক্ষ্মী ভীষণ রাগান্বিত হয়ে যান। আর মা অন্নপূর্ণা তো একদমই আসবেন না আপনার রান্নাঘরে।
এরপর 13 নম্বর পয়েন্ট জানাচ্ছি, খাবারের অপচয় একদম করবেন না। আপনি যতটা খাবার খেতে পারবেন ততটা খাবারই আপনি নেবেন, আর অন্যকেও এমনভাবেই খাবার দেবেন যেন সে খাবার অপচয় না করে। এইদিকে ভীষণ সতর্ক দৃষ্টি দিতে হবে, কারণ খাবার হচ্ছে ঈশ্বরের শ্রেষ্ঠ একটি দান। সেই দান যদি আমরা অপচয় করি তাহলে কিন্তু কখনোই ঈশ্বর আমাদের ক্ষমা করবেন না। 14 নম্বর পয়েন্ট বলবো, খাবার জন্য কাউকে কখনোই মনে দুঃখ দেবেন না। কেউ আপনার কাছে খাবার চেয়েছে, তার জন্য আপনি তাকে তিরস্কার করবেন বা এমন কথা বলবেন যে তার চোখে জল বেরিয়ে যাবে, এমন কাজ কিন্তু ভুলেও করবেন না। এই খাবারের জন্য যদি কারোর চোখে জল ঝরান তাহলে মানুষ খুনের চেয়েও ভয়ঙ্কর অপরাধ কিন্তু এই রকমভাবে হয়ে যায়। বন্ধুরা, এদিকে ভীষণ খেয়াল রাখবেন। আপনি যদি নাও খেয়ে থাকেন তাহলেও আপনি অন্য লোককে খাওয়াবার ব্যবস্থা করুন। এতে maa durga, মা অন্নপূর্ণা ভীষণ খুশি হবেন এবং আপনার লাইফে কখনোই আপনি খাবার নিয়ে আর কখনোই বিপদে পড়বেন না। কোথা থেকে না কোথা থেকে ঈশ্বর আপনার জন্য খাবার জোগাড় করে দেবেই দেবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।